হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার আর একটা নতুন ব্লগে। আর এই যে দেখো, আজকে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। তো এই যে এখানে কিছু সবজি নিয়ে নিলাম। আর এই রেসিপিটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য একদম খুবই উপকারী, কারণ বাচ্চারা একদম সবজি খেতে চায় না। তো এই সাথে কিন্তু বাচ্চারা সব কিছুই খাওয়া হয়ে যাবে বাচ্চাদের। তো সেটা ভেবে আসলে আজকে এই রেসিপিটা বানানো। আমার ছেলে মেয়ে স্কুলে যাওয়ার সময় বলে গিয়েছে, মা আজকে একটু ঝাল ঝাল কিছু নেবে, মিষ্টি অনেক দিন ধরে খাচ্ছি আর মিষ্টি খাবো না। তো এই জন্যই আমি ভাবলাম ওরা একদম সবজি খেতে চায় না। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের মানে মাথা থেকে বের হয়েছে, আমি নিজে থেকে আইডিয়া করে করেছি। তো এই তো দেখছো, আমি হচ্ছে প্রথমে একটা পুর তৈরি করছি। পুরটার জন্য আমি আগে পেঁয়াজ দিলাম, আর এখানে আমার পছন্দ মতো সবজি ইউজ করেছি। আমি এখানে টমেটো, গাজর, তারপরে একটু ক্যাপসিকাম, তারপরে হচ্ছে বাঁধাকপি, এগুলোই দিয়েছি। আলুটা ইউজ করিনি, আলু তো এমনি সচরাচর খায় বাচ্চারা, সব বাচ্চারাই খায়, তো এই জন্য আর দিইনি আর কি। আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। এখন একটু লবণ আর একটু হলুদ দিলাম। আর আমি শুকনা মরিচের গুঁড়াটা ইউজ করব না, এখানে হচ্ছে কাঁচামরিচটা কেটে দিচ্ছি। কাঁচামরিচও মাত্র দুইটা দিলাম, আমার কাঁচামরিচগুলো ঝাল একটু কম। আর যেহেতু আমার ছেলে মেয়ের জন্য বানাচ্ছি, ওদের স্কুলে টিফিন নিয়ে যাব, এই জন্য আমি আসলে ঝালটা একদম কম দিলাম। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ইউজ করতে পারেন। ও এখানে কিন্তু আমি ফুলকপিটাও ইউজ করেছি, আপনারা তো দেখতে পেলেন। আর এখানে হাফ চামচের মতো একটু আদা বাটা ইউজ করলাম। তো আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, যেহেতু আমি কাঁচা লঙ্কা দুইটা দিয়েছি। তো আমার কাঁচা লঙ্কাগুলো ঝাল খুব একটা বেশি হয় না, তো এই জন্য আমি আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। এই গোলমরিচের ফ্লেভারটা আমার না অনেক ভালো লাগে। আর আপনাদের হাতের কাছে গোলমরিচটা না থাকলে কাঁচামরিচটা একটু বেশি করে দিতে পারেন, সমস্যা নাই। তো এবার এই পর্যায়ে যখন আমার সবজিটা মোটামুটি হয়ে এসে, তখন একটা ডিম গুলে ভালো করে ডিমটা ফেটে নিলাম একটু লবণ দিয়ে দিয়ে তো এখন সবজিটাতে দিয়ে দিলাম। বাচ্চারা যেহেতু ডিমটা অনেক বেশি পছন্দ করে, এই জন্যই ডিমটা আসলে ইউজ করা। কেউ যদি ডিমটা ইউজ করতে না চান স্কিপ করে যেতে পারেন। তো এ তো ভালো করে ডিমটা যখন মিশিয়ে নিলাম, তখন কিছু পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। আর এই সিজনে তো ধনে পাতাটা আসলে অনেক পাওয়া যায়, আর এই সিজনে ধনে পাতাটা কিন্তু অনেক ভালো লাগে, গন্ধটাও কিন্তু অনেক সুন্দর। তো আমার পুরটা রেডি হয়ে গেল। এখন হচ্ছে ডোটা তৈরি করব। তো এখানে এক কাপ নিয়ে নিলাম আটা, এখানে ময়দাও নেওয়া যায়। আর ওয়ান ফোর্থ কাপ নিলাম হচ্ছে সুজি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে একটা ডিম দিয়ে দিলাম। যেহেতু আমি ঝাল পিঠা করব সেই জন্য ডিমটা দিয়েছি। আর হালকা পরিমাণে, একদম হালকা দিয়েছি আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, যাতে একটু, এখানে যেহেতু আমি মিষ্টিটা ইউজ করবো না, ঝাল ঝাল করবো, এই জন্য আমি একটু সামান্য ঝাল দিলাম আর কি। বেশি ঝালটা ইউজ করি না। ঝালটা হচ্ছে যে যে যার যার পছন্দ মতো দিতে পারেন, কেউ কম ঝাল খায়, কেউ বেশি।